গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ে স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো সোমবার। সন্তান স্কুলে প্রবেশ করলেই এস এম এস এ অ্যালার্ট পৌঁছে যাবে অভিভাবকের কাছে। ছুটির পরও এই একই রকম ভাবে অভিভাবকদের সময় জানিয়ে দেবে স্কুল কর্তৃপক্ষ। ক্লাসের একঘেয়েমি কাটাতে স্কুলকে আধুনিক করার এই উদ্যোগ গ্রহণ করলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। তিনি বলেন, আরামবাগ লোকসভা কেন্দ্রের মধ্যে এই ভগবতী বালিকা বিদ্যালয় নিয়ে মোট এগারোটি স্মার্ট ক্লাস তৈরি করলাম। চালু হলো স্মার্ট ক্লাস, এতে ছাত্রীরা আরো আধুনিক পদ্ধতিতে পড়াশোনা করবে।
দেখুন, আমি এই মুহূর্তে আমার এগারোখানা আমি আমার টোটাল আরামবাগ লোকসভা জুড়ে বিভিন্ন বিধানসভায় এগারোটা স্কুলে আজ পর্যন্ত স্মার্ট ক্লাসরুম আমি দিতে পেরেছি। বেশ কয়েকটা আমি উদ্বোধন করেছি। আজকেও আজকেও আমি গোঘাট ভগবতী গার্লস স্কুলে আমি উদ্বোধন করলাম। ছাত্রছাত্রীরা খুবই খুশি, কারণ প্রত্যেকেই জানি যে আমরা আমরা ইন্টারনেট ডট কমের যুগে বাস করছি, যে ইন্টারনেট আর ডট মানে ইন্টারনেট না ছাড়া আমাদের দুদিন পরে মনে হচ্ছে যদি খাওয়া দাওয়াটাও বোধহয় ইন্টারনেটে হতো, তাও তো বোধহয় মোবাইল ইন্টারনেটে হতো, এতটাই কর্মব্যস্ততা। তো এর মধ্যে দিয়ে যদি আমরা স্মার্ট একটা ক্লাসরুম করতে পারি, সেখানে ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখতে পারবে, কারণ এখন তো সবটাই কম্পিউটার ভাই, তো এর থেকে অনেকটা কিছু শিখতে পারবে। এই আশা রেখে আমি যেহেতু সোশ্যাল জাস্টিস অ্যান্ড এমপাওয়ারমেন্টের আমি একজন প্রতিনিধি, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করছি যে এগারোটা স্কুলে নয়, আরও বেশ কয়েকটা স্কুলে যদি আমি দিতে পারি আমার ভালো লাগে।
এখানে ডিজিটাল ক্লাসরুম, পরিশ্রুত পানীয় জল, স্মার্ট কার্ডের মাধ্যমে উপস্থিতি নির্ধারণ থেকে বাতানুকূল ক্লাসরুমের ব্যবস্থা, এমনকি এস এম এস এর মাধ্যমে অভিভাবকদের ছাত্রদের স্কুলে প্রবেশ এবং স্কুল ছুটির সময় অ্যালার্ট করা হবে বলে জানা গেছে। এ বিষয়ে ওই স্কুলের শিক্ষিকা বলেন, খুবই ভালো লাগছে স্মার্ট ক্লাস চালু হলো বলে।
নিশ্চয়ই আমরা তো আমরা সৌভাগ্য, অবশ্যই নিজেদেরকে সৌভাগ্যবান, সৌভাগ্যবতী বলে মানে মনে করছি, কারণ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জনপ্রতিনিধি, আমাদের কাছের মানুষ, হ্যাঁ, লোক আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রীমতী মিতালি বাগ মহাশয়া। অবশ্যই ওনাকে প্রথমেই মানে ধন্যবাদ, অভিনন্দন, সম্মান জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ গোঘাট ব্লকের সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা মহাশয়। আমরা ভগবতী বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকেও মানে সম্মান প্রণাম জানাচ্ছি। উনি অবশ্য প্রতিনিয়তই আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, কিন্তু দিদি তো খুবই ব্যস্ত মানুষ, তাই আমরা এই ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে দিদিকে আমাদের স্কুলে নিয়ে আসতে পেরে আমরা আমার মানে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অবশ্যই নিজেদেরকে কৃতজ্ঞ মনে করছি।
সব মিলিয়ে অত্যাধুনিক এই ক্লাসরুমে আসার আগ্রহ বাড়বে ছাত্রীদের মধ্যে। অত্যাধুনিক স্মার্ট ক্লাসের সুবিধা মেলায় ছাত্রীদের পাশাপাশি খুশি অভিভাবকরাও।
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে এটা শুরু হয়ে, মানে আনন্দ হচ্ছে। আর
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।